ওর মা আইছে। আন্টি কাবাডি কাবাডি কুছ না জানি রে পাগল রে।
তো গাইস ফাইনালি স্নান কমপ্লিট, আর একটু পরে যাব, কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন যাব হচ্ছে রেডি হতে, তো চলো।
তো গাইস দেখতেই পাচ্ছ ফাইনালি রেডি হয়ে গেছি, এখন বেরোবো একটু একটা জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি না যাচ্ছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর হ্যাঁ, মানে কি বলো তো, মানে বেরোনোর আগে এই দেখো মেয়েকে দেখাচ্ছিলাম যে দেখো কেমন লাগছে।
আমার সোনামণি হয়ে গেছে, এই দেখো।
তো মা মেয়ের জুড়ি আর কি বলা যাবে বলো। তো যাই হোক, তারপরে আমার মেয়ে এখানে দেখো মেয়ে ঘুমাচ্ছিল, ঠিক আছে। বলতে বলতে চলে গেছি হচ্ছে ওর পিসি বাড়িতে। আর ওইখানে গিয়ে জামাইবাবু যাবে জন্য তো চলে গেলাম জামাইবাবুদের বাড়ি। ওইখান থেকে নিয়ে তোমার তার আগে গেছিলাম হচ্ছে বাজারে।
তোমার বড় বোন কি করেছে?
বাজারে গিয়ে মিষ্টি নিয়ে তারপরে জামাইবাবুদের বাড়িতে গেছিলাম। তো তারপরে আমি চলে গেছিলাম সিধা মানে জামাইবাবুদের বাড়ি থেকে, মানে সিধা জামাইবাবুদের বাড়ির থেকে চলে গেছিলাম মামা বাড়িতে। তো যাই হোক, ওইখানে গিয়ে আর ভিডিও হয়নি। তো এই যে রাস্তায় বেরিয়ে আমি ভিডিওটা করছি। আর ওই পেছনে আম গাছ দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে আমাদের মানে আমার মামা বাড়ি। তো যাই হোক, আর এই দেখো এখান দিয়ে যাচ্ছিলাম, ওই যে আমার মেজো দাদু বসে আছে, আর এখানে দেখতে পাচ্ছ পুরো পেঁয়াজ ঝুলানো।
তোর ভিডিও বানাচ্ছি।
আর এখানে মামা বলছে কি করিস, আমি বলছি ভিডিও। তো যাই হোক, তারপরে এই যে রাস্তা দিয়ে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, মানে ঘুরে বেড়ানো বলতে এটা হচ্ছে বিকাল টাইম। তো তখন যাচ্ছিলাম আমি হচ্ছে মাঠে। তো আর মেয়ে দেখতে পাচ্ছ শশা খাচ্ছে। তো যাই হোক, মামা মাঠে লাগিয়েছিল হচ্ছে তোমার ইয়ে তিল, মানে তিল লাগায়নি, সরি তিল লাগিয়েছিল অন্য কেউ। যাই হোক, ফুল লাগিয়েছিল, তারপরে পাট, তারপরে হচ্ছে আরও অনেক কিছু লাগিয়েছে, বেগুন গাছ, আলু গাছ, মানে অনেক কিছু, যাই হোক বিভিন্ন গাছ আছে। তো আর এই যে দেখতেই পাচ্ছ মামাদের পুকুর। আর এই দেখো আমার মেয়ে বসে বসে বলছে মাম মাম মাম। তো যাই হোক, ফুল গাছগুলো কিন্তু অসাধারণ হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আর কোনো ভিডিও হয়নি। তো পরের দিন বিকালে আমি বাড়ি চলে এসেছিলাম। আর এর অবস্থা দেখো, একা একাই ভিডিও করছে, একা একাই বক বক করছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করো আর আমার পাশে থাকো। তো আরও নতুন ভিডিও নিয়ে আসার জন্য অবশ্যই কমেন্টে আমাকে জানাবে।